বেলকনিতে আমার এই মানি প্লান্ট দেখে মনে হচ্ছে যে সে আর বেলকনিতে থাকতে চাচ্ছে না, সে বাইরে বেরিয়ে যাবে। অনেক লম্বা হয়েছে, আর দেখুন মাশাআল্লাহ কি সুন্দর পাতা, অনেক বড় বড় হচ্ছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আমার এই মানি প্লান্টটা। তো কিছুদিন যাক, এরপর আবারও আমি পেঁচিয়ে দেব একটা কোকোপিলো দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বরাবরের মতো আজ আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকবেন। আজ ব্লগটি আমি একদম ভোর থেকে শুরু করে দিয়েছি। তো বেলকনিতে গাছে কিছুক্ষণ একটু সময় দিলাম গাছকে, আর গাছে একটু পানিও দিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো সেখান থেকে আমি এখন চলে এসেছি কিচেনে, আর এসে এই তো রুটি বানিয়ে নিচ্ছি। তো ছেলে বলছিল বাইরে গিয়ে সে রুটি কিনে নিয়ে আসবে, পরে আমি বললাম না, বাসায় আমি আজ বানিয়ে দেই। তো এই তো বাসায় রুটিটা বানিয়ে নিলাম, আর সাথে সবজি ছিল আমার, তো সবজিটাও আমি গরম করে নিয়েছি। আর ছেলেকে আমি ডিম পোস্ট করে দিয়েছি, সে খেয়ে নিয়েছে। আর এদিকে এই তো আমার যে আমগুলো ছিল সে আম একটা কেটে নিচ্ছি। আমগুলা খেতে বেশ মজা, আমার কাছে খুবই ভালো লাগছে কাঁচা মিঠা আম। তো আমি একটা আমও কেটে নিলাম সাথে। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার এক নিয়ামত। যখন আমরা অসুস্থ হই তখন বুঝতে পারি দুনিয়াটা কি। তো গত 2 দিন হয়ে গেল আমার প্রচণ্ড মাথা ব্যথা, একদম ভালো হচ্ছে না। যেহেতু রাতে ঘুম খুবই কম হচ্ছে, আর ছোট বেবি আছে, সবাই তো আপনারা বুঝতেই পারেন যে ছোট বেবি থাকলে রাতে তেমন একটা ভালো ঘুম হয় না। তো আমারও সেরকমই অবস্থা, রাতে একদম ঘুম হচ্ছে না, সেজন্য মাইগ্রেনের ব্যথাটা প্রচণ্ড বেড়েছে।
ওষুধ কিন্তু খাচ্ছি, তারপরও কমছে না, একটু কমে তারপর আবার বেড়ে যায়। তো এইভাবেই কিন্তু আমার দিনকাল চলে যাচ্ছে, আর কাজ করতে খুবই কষ্ট হচ্ছে। আমরা যারা বাসায় একাই থাকি, দেখা যায় যে অসুস্থ যতই থাকি না কেন বাসার টুকটাক যে কাজ সবগুলো আমাদের করতেই হয়। আর এলোমেলো থাকলে কিন্তু আমরা একদম ভালোই থাকি না, কখন কাজটা করে নিব সেই চিন্তা মাথার মধ্যে থাকে, তখন মাথা ব্যথা আরও বেশি হয়। তো আমি গত রাতে কিছু গ্রোসারির আইটেম কিনে নিয়ে এসেছিলাম। তো যেহেতু মাসের প্রথমেই, তাই ভাবলাম যে সব কিছু কিনে নিয়ে আসি। তার মধ্যেও দেখা যায় আমি অনেক কিছু ভুলে যাই কিনতে। এদিকে মাথা ব্যথা তো আছেই, এখন বসে থাকলে তো আর চলবে না। বাজার রাতে নিয়ে এসেছি, সেগুলো দেখতেই পেলেন বস্তার মধ্যে আছে, সেটা বেরও করিনি। তো কি আর করা, সকালে নাস্তা করে নিয়ে তারপরেই তো এখন বাজারগুলো সব বের করে নিলাম আর সব কিছু রেখে দিলাম। সেইভাবে গুছিয়েও রাখতে পারিনি, কোনো রকম যে রাখার সেইভাবে রেখে দিলাম। আর আমার যে রান্নাঘরের যে কিচেন র্যাকটা আছে তো সেখানে আপাতত রেখে দিলাম। এরপর আমি ওভেনের যে ড্রয়ারটা আছে আমি সেখানে সব কিছু রাখি, তো পরে আমি সেখানে রেখে দিব। এখন আপাতত এখানে রেখে দিলাম, কারণ একদম শরীরটা ভালো লাগছে না, তাই আর অন্য কোথাও রাখতেও ইচ্ছা করছিল না। তো যাই হোক, এদিকে সব কিছু গুছিয়ে নিলাম আর যেটা বক্সে রাখার বক্সে রেখে দিলাম। তো কিছু কাজ তো এগিয়ে গেল সেজন্য। আর আমরা যখন ব্লগ করি তখন দেখা যায় যে টুকটাক সব কাজই তো ব্লগিংয়ে শেয়ার করতেই হয়, তাই ক্যামেরাটা অন করে রেখেছি যে যেহেতু গুছগাছ করছি তো এটাও একটু গুছগাছ করে নেই। মাঝে মধ্যে যখন অসুস্থ হয় তখন সত্যি খুবই খারাপ লাগে, তখন ইচ্ছা হয় যে কেউ যদি একটু এই কাজগুলো করে দিত তাহলে আমি একটু শুয়ে আরামে একটু ঘুম দিতাম। তো কিছুই করার নেই, এখন নিজের কাজ নিজেকে করতেই হবে। আর একা থাকলে তো আর কোনো কথাই নেই, সব কাজ নিজের হাতেই করতে হয়। হেল্পিং হ্যান্ড থাকলেও দেখা যায় যে সব কাজ কিন্তু তাকে দিয়ে করানো যায় না। আমি কেন জানি সব কাজ করিয়ে নিব সেটা আমার কাছে ভালো লাগে না, যেটা আমার কাজ সেটা আমি করব। আর যখন দেখা যায় বেশি খারাপ লাগে ওনাকে দিয়ে করিয়ে নেই, আর এরপরে দেখা যায় যে আমি আবারও সেটা করতে যাই, তো মনের মধ্যে কেমন জানি একটা লাগে যে মনে হয় ভালো হয়নি, আমাকে আবার করতে হবে। আমি নিজের কাজ নিজে বেশি পছন্দ করি যে আমি নিজের কাজটা নিজেই করব। যতক্ষণ সুস্থ আছি আলহামদুলিল্লাহ আমি নিজের কাজ নিজে করতে পারবো, সেজন্যই আমি চেষ্টা করি নিজের কাজ নিজে করার জন্য। আর নিজের কাজ নিজে করার মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে, দেখবেন যে যখন আপনি একদম ভালোবেসে একটা কাজ করবেন খুবই আনন্দের সাথে কাজ করা যায়। তো আমি এদিকে টুকটাক যে কাজ সব করে নিলাম, আর কিচেনটা একটু মাঝে মধ্যে একটু ক্লিনও করে নিয়েছি, সেটা শেয়ার করিনি। আর এখানে আমি আমার ডিশ ওয়াশটা শেষ হয়ে গিয়েছিল, তো সেটা ভরে রেখে দিলাম। আর সাথেই তো একটা মানি প্লান্ট গাছ এখানে রেখে দিলাম। যেহেতু এই জায়গাটা একটু স্পেস আছে, তো ভাবলাম এখানে যদি একটা মানি প্লান্ট রাখা যায় দেখতে ভালো লাগবে, তো এটাও রেখে দিলাম। আর এদিকে কিছু ডিম ছিল, তো ডিমটা ভাবলাম যে এই ঝুড়িটাতে রেখে দিই। আমি যে কিউট ঝুড়িটা কিনেছি দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো এখানে যদি ডিম রেখে দিই দেখতে নিশ্চয়ই অনেক সুন্দর লাগবে। তো আমি একটা একটা করে সব ডিমগুলো এখানে রেখে দিলাম। ডিমগুলো কিন্তু আমি এখনও ধুইনি, তবে আমি পরে ধুয়ে নিব, আপাতত এখানে রেখে দিই। আমি কিন্তু এখনও জানি না আমার কোন কোন প্রিয় আপু ভাইয়ারা আমার আজকের ব্লগটি এই পর্যন্ত দেখলেন। যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে তো আমি ধরেই নিতে পারি যে আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে সেই ভালো লাগা থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি পরবর্তী ভিডিও যখন আপলোড দিব তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা প্রয়োজন মতো সময় মতো তখন দেখে নিতে পারবেন। ভিডিওটা যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিবেন আর সুন্দর করে একটা কমেন্ট করবেন। আপনাদের যাদের আমার মতো চ্যানেল আছে তারা অবশ্যই ভিডিওটা 3 থেকে 4 মিনিট অবশ্যই দেখবেন, এতে কিন্তু আপনার চ্যানেলটাও গ্রো করবে আর আমার চ্যানেলটাও ভালো থাকবে। তবে আমরা অনেকেই কিন্তু আছি যে একটু ভিডিও দেখলাম এরপর টেনে আর একটু দেখলাম না, এই কাজটা কখনোই করবেন না, তাহলে আপনার চ্যানেলের ক্ষতি আমার চ্যানেলেরও ক্ষতি। প্রয়োজনে আপনারা একটু রেখে দিবেন যে 3-4 মিনিট হবার পর আপনারা টেনে দেখতে পারেন। তো যাই হোক, আপনাদের এই রিকোয়েস্টটা করে গেলাম, অবশ্যই আপনারা মাথায় রাখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আর একটা সুন্দর লাইক কিন্তু আমার কাজ করার উৎসাহটাকে বাড়িয়ে দিবে। তো এদিকে আমি কিন্তু টুকটাক সব কাজ করে নিলাম। আমার বেসিনে যে আমি মানি প্লান্ট রেখেছি সেটাও একটু পানিটা চেঞ্জ করে দিলাম। আমি চেষ্টা করি 2-1 দিন পর পর পানিটা চেঞ্জ করে দেওয়ার। আর আমি এখানে সবসময় চেষ্টা করি যে গাছের পাতাগুলো যেন স্প্রে করে দিই, এটা সবসময় যেন একটু ভিজা থাকে, এতে কিন্তু পাতাগুলো খুবই সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন আমার পাতাটা কিন্তু অনেক বড় হচ্ছে। আর এখানে আমি মাঝে মধ্যে দেখা যায় যে চাউল ধোয়া যে পানি আছে সেটা কিন্তু দেই। তো চাউল ধোয়ার যে পানি সেটা খুবই গাছের জন্য উপকারী। মাঝে মধ্যে আপনারা চেষ্টা করবেন যে চাউল ধোয়ার পানিটা দিয়ে একটু স্প্রে করার, এতে করলে গাছের অনেক পুষ্টি পায় আর গাছটা খুবই তাড়াতাড়ি গ্রোথ হয়। তো আমার দেখুন মানি প্লান্টের গাছটা কিন্তু পাতাগুলো অনেক বড় হচ্ছে আর গাছও কিন্তু সুন্দর শেকড় গজাচ্ছে। এখানে আমি আপনাদের একটা টিপস দিব। আমার এই গাছ দেখেন নিচে কিন্তু একদম পচে গিয়েছে। মাঝে মধ্যে দেখা যায় পানির মধ্যে যদি গাছ রাখা হয় অনেক সময় এভাবে পচে যায়। তারপর আমি এখানে তো কেটে দিলাম, আর কেটে দিয়ে এখানে আমাদের বাসায় যে রান্না করার হলুদের গুঁড়া থাকে, তো সেটা দিয়ে এখানে সুন্দর করে আমি লাগিয়ে দিলাম। তো এটা লাগিয়ে 10-15 মিনিট রেখে দিব, শুকানোর পর তারপরে এটা আমি পানিতে রাখবো। এইভাবে যদি রাখা হয় দেখবেন যে সেই গাছটা আর কখনো মরে যাবে না বা গুঁড়াটা কখনো পচে যাবে না। তো এটা আমি করেছি, করে আমি উপকার পেয়েছি, সেজন্য আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লাগে আপনারাও ট্রাই করতে পারেন। তো আমি এখানে কিছু স্টোন দিয়েছিলাম, তো সেটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আর স্টোনটা এখন আমি গাছের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে সব কাজ শেষ করে তারপরেই তো আমি এখন ডাইনিংটা একটু ক্লিন করে নেব। যেদিন কোনো রান্না থাকে না সেদিন আমার কাছে খুবই ভালো লাগে যে আজ কোনো রান্না নেই। গতকাল মেহমান এসেছিল, তো তাদের জন্য কিছু রান্না করেছিলাম, সব রান্না একটু একটু রয়ে গিয়েছে। যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই, আমি আর আমার ছেলে, তো দুইজনের জন্য কি আর রান্না করব, সেজন্য আজ আর কোনো রান্না করব না। যেহেতু রান্নাই নেই তাই ভাবলাম যে রুমগুলো একটু ক্লিন করে নেই। আর অনেকদিন থেকে একটু ডিপ ক্লিন করা হচ্ছে না, ফার্নিচারের উপরে একটু ধুলো জমে আছে, ভাবলাম সেগুলোও ক্লিন করে নেই। তো মাঝে মধ্যে চেষ্টা করি যে যেদিন রান্না থাকে না সেদিন আমি ক্লিনিংয়ের কাজটায় হাত দিই, তো সেদিন কিন্তু খুবই তাড়াতাড়ি আমার কাজ হয়ে যায়। আর যদি রান্না থাকে দেখা যায় এসব করতে গিয়ে আবার রান্না করতে হয়, তখন দেরি হয়ে যায়। আর বাসায় ছোটো বেবি আছে, তাকে সময় দিতে হয়, সব কিছু মিলিয়ে তো হিমশিম খেয়ে যাই। তো এদিকে এই তো ডাইনিং টেবিলটা মুছে তারপর আমি এখানে নতুনত্বের একটা ছোঁয়া দিলাম, এটা আগে আমি দেইনি। তো এটা হলো হোগলা পাতার যে ট্রেটা সেগুলা, তো এখানে আমি এটা দিয়ে দিলাম। মাঝে মধ্যে একটু চেঞ্জ করে দিই দেখা সৌন্দর্যের জন্য, ঘরে থাকা জিনিস দিয়ে একটু চেঞ্জ করে দিই, একটু এদিক সেদিক করে দিই, তাই হয়ে যায়। তো এখন আমি ড্রয়িং রুমে চলে এসেছি। আমি ভাবলাম যে ড্রয়িং রুমের যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু মুছবো, আর দেওয়ালে যে হ্যাঙ্গিং আছে সেগুলো একটু মুছে দিব। এগুলা দেখবেন যে সপ্তাহে একদিন তো মুছতেই হয়, কারণ না মুছলে সাদা হয়ে থাকবে, ধুলোবালি জমে থাকবে, দেখতে ভালো লাগবে না। আর যদি গ্লাস থাকে সেগুলো তো দেখবেন যে দুই একদিন পর পরই পরিষ্কার করতে হয়। আমার এই গ্লাসগুলো কিন্তু আমি দুই একদিন পর পর পরিষ্কার করি। এখানে আমি যে গ্লাস ক্লিনার আছে সেটা দিয়ে স্প্রে করে দিয়ে তারপর আমি টিস্যু দিয়ে মুছে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে, একদম চকচক করবে। তো সব কিছু মুছে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ছোট বেবিটা কিন্তু হাঁটাহাঁটি করছে, আমি তাকে নিয়েই কাজ করছি। আমি এখন ওভেনের উপরে মুছে দিলাম। ওভেনের উপরে আমাকে প্রতিদিন মুছতে হয়, কারণ এটা যেহেতু একটু কালো কালার আর সেজন্য একদম সাদা হয়ে থাকে, দেখতে একদম ভালো লাগে না। সকালে যদি মুছে দিই দেখবো যে দুপুরে আবারও কেমন জানি সাদা হয়ে আছে। এই ফার্নিচারগুলোর এই একটা সমস্যা, আমাদের কাজকে আরও বাড়িয়ে দেয়। তো যাই হোক, এদিকে এখন আমি সোফাগুলো একটু মুছে নিই আর একটু ঝাড়ুও দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে, কারণ ময়লাও ছিল, বাচ্চারা এখানে খেলাধুলা করছে, খাওয়া দাওয়া করছে, তো সব কিছুই পড়েছিল।
আজ আমাদের বাইরে একটু বের হওয়ার চিন্তা ভাবনা আছে, তো বিকেলে ভাবছি যে একটু বাইরে বের হব, তাই আমি দুপুরের মধ্যে সব কাজগুলো একটু করে নিচ্ছি। আর বাইরে আমি কোথায় যাচ্ছি সেটা তো আপনারা পরে দেখতেই পাবেন, আর আমি কি কি কেনাকাটা করব সেটাও আমি পরের ব্লগে আপনাদের শেয়ার করব। তো মোহাম্মদপুর যে কৃষি মার্কেট আছে আমি সেখানে গিয়েছিলাম, সেখানে আমার এক খালা শাশুড়ি থাকেন, তো ওনাদের বাসায় গিয়েছিলাম। তো সেখান থেকে যেহেতু কাছে তাই ভাবলাম যে একটু ঘুরে যাই, তো সেজন্য আমি সেখানে এসেছি। আর এখানে এসে কিউট কিউট জিনিসগুলো দেখে সত্যি পাগল হয়ে গিয়েছি। আমাদের মেয়েদের দুর্বলতা এটাই যে যখনই আমরা মার্কেটে যাই বা এরকম সুন্দর সুন্দর কিউট জিনিস দেখতে পাই সেখানেই আমরা আটকে যাই। তো এখানে সিরামিকের বাটি, কাপ, প্লেট, তারপর চামিচ, তো সবগুলি আমার কাছে বেশ ভালো লেগেছে, কিউট কিউট জিনিস। তো এখান থেকে আমি কি কি জিনিস কিনেছি সেটা আমি আপনাদের পরের ব্লগে শেয়ার করব। আর রাস্তার ধারে যে দোকানগুলো বসে এখানে পর্দা, তারপর আছে আপনার কম দামে জিনিস পাওয়া যায়, কিছু বেডশিট। তো আমি কিছু বেডশিটও নিয়েছি, আর কোন পর্দা নিয়েছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ব্লগে। তো আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।